Welcome to my channel. আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ সবজি নিয়ে এসেছি, যেটা হলো আলু আর পটল দিয়ে নিরামিষ সবজি। এটা একটু শুকনো শুকনো হয়, রুটি বা পরোটার সাথে খুব ভালো যায়। এই সবজিটা বানানোর জন্য কী কী লাগবে আমি প্রথমে আমি দেখিয়ে দিই। তার জন্য আমি নিয়েছি আলু, এই সাইজে আমি আলু নিয়েছি, দুটো আলু নিয়েছি আর চারটের মতো আমার পটল আছে। আলু আর পটলটা আমি সমানভাবে কেটে নিয়েছি। আর লাগবে একটা মশলা। মশলা আমি এটা শিলে বেটে নিয়েছি। এটা ধনে, জিরে আর গোলমরিচ একসাথে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটাকে পেস্ট করে নিয়েছি শিলে। আর লাগবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি একটু বেশি নিয়েছি, চারটের মতো কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ কাঁচা লঙ্কার ঝালটা একটু কম আছে এটাতে, তাই একটু বেশি পরিমাণ নিয়েছি। প্রথমে আমি রান্নাটা শুরু করে দিলাম। কড়াইতে আমি সাদা তেল দিলাম। তেলটার সাথে আমি একটুখানি ঘি অ্যাড করবো। এটা একটু ঘি দিয়ে বানালে খুব ভালো হয়, তাই আমি তেল আর ঘি দিয়ে এটা বানাবো। ঘিটা একটুখানি গলে গেলে আমি এটাতে প্রথম ফোড়ন দেবো। ফোড়নে আমি দেবো এটা গোটা জিরে আর চারটে যে কাঁচা লঙ্কা প্রথম দেখালাম সেই কাঁচা লঙ্কাটা ফোড়ন দেবো। ঝালের সাথে আমার এটা গোলমরিচ আর কাঁচা লঙ্কাটাই যাবে, আর এটাতে গুঁড়ো লঙ্কা আমি রান্নাটা আমি ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কা পরিমাণটা একটুখানি দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। যদি ঝালটা বেশি খেতে ভালোবাসে কেউ তাহলে ঝালটা বাড়িয়ে দিতে হবে। এবার আমি ফোড়নটা গন্ধ বেরিয়ে গেছে সুন্দর, তাই আমি আলু আর পটলটা যেটা কেটে নিয়েছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব প্রথমে। এটা প্রায় আমি এক থেকে দু মিনিট পর দেখাচ্ছি অনেকটাই ভালো করে ভাজা হয়ে গেছে। আমি দেখাচ্ছি একটু লাল লাল হয়ে গেছে, বেশি কড়া করে এটাতে ভাজবো না। এবার এতে আমি যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে প্রথমে আমি বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, তার আগে আমি নুন দিলাম। নুনটা দিলে পটলটা আলুটা খুব ভালো নরম হয়ে যাবে তাড়াতাড়ি। নুনটা দেওয়ার পর আমি দিচ্ছি মশলা বাটা, জিরে, ধনে আর গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু জল দিচ্ছি, যেটা আমি মশলাটা শিলটা ধুয়ে যেটা জলটা বের হয় সেটা জলটা দিলাম। এটাতে বেশি জল দিতে লাগবে না, কারণ মশলাটা দেওয়ার আগে আলুটা পটলটা ভাজা খুব ভালো করেই হয়ে গেছিলো, তাই আমি জলটা কম পরিমাণ দিলাম। দিয়ে চাপা দিয়ে দিয়েছি। চাপা দেওয়ার আমি পাঁচ থেকে ছ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি যেটা অনেকটাই জলটা আছে। এবার জলটা শুকনো হতে দিতে হবে। এবার দেখে নিতে হবে পটলটা নরম হয়েছে কিনা। আলুটা এমনি নরম হয়ে যায়, পটলটা নরম হয়েছে কিনা দেখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। এটা জলটা শুকনো হতে দিতে হবে।
এবার আমি খুলে দেখাচ্ছি এটা তিন থেকে চার মিনিট পর জলটা একদম শুকিয়ে গেছে, এটা তৈরি হয়ে গেছে। এইরকম একটু বেশ ঝোল ঝোল থাকবে, কষা কষা হবে, সেটাও খেতে ভালো লাগবে রুটির সাথে। আর যদি কেউ ঝোল পছন্দ করেন তাহলে কিন্তু এটা ভালো লাগবে না কত খেতে, এটা ড্রাই খেতে খুব ভালো লাগে। সব শেষে আমি দিলাম ঘি আর গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। ঘি আর গরম মশলা দেওয়ার পর আমি এটাকে ঢেকে রাখবো। এখন আমি এটা পরিবেশন করবো না, কারণ এটা ঘি আর গরম মশলা যেটা একটা সুন্দর গন্ধ থাকে সেটা তরকারির মধ্যে একটা ভালো ছাড়বে, তাই আমি চাপা দিয়ে দিয়েছিলাম। এটা আমি পাঁচ থেকে ছ মিনিট পর দেখাচ্ছি, এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, হয়তো এটা রান্নাটা ঘিটা একটু বেশি গেছে, কিন্তু ঘিটা ছাড়া যদি করেন তাহলে ভালো লাগবে। প্রথমে আমি যেটা ঘি দিয়েছি সেটা যদি না দেন তাহলে ওপর থেকে শেষের দিকে ঘি ছড়িয়ে দিলেও ভালো হবে। এভাবে বানিয়ে দেখবেন রুটি বা পরোটার সাথে খুব ভালো যায় এই তরকারিটা।